যাদুকাটা নদীতে জাদুর ভেলায় ভাসতেছি।
ছাদের লাভ দেন,
চলো বাচ্চাতে ঝাঁপ, লাল বাতি জ্বলুক, আমি শেষ।
সুনামগঞ্জ জেলা, যার ভাঁজে ভাঁজে রয়েছে মায়াবী রূপ। এই জেলার পর্যটন স্থানগুলোর প্রত্যেকটির সৌন্দর্য আপনার হৃদয় ছুঁয়ে যাবে। আজকের ভিডিওতে আপনাদেরকে শোনাবো যাদুকাটা নদীর গল্প আর দেখাবো এই নদীর সৌন্দর্য। পুরোটা ভিডিও জুড়ে দেখাবো প্রাকৃতিক সৌন্দর্যে ঘেরা সবুজ পাহাড় আর নীল জলের এক অপরূপ মিলনস্থল এই যাদুকাটা নদী, যার নাম শুনলেই যেন জাদুর মতো মনে হয়।
এটাই হলো সেই যাদুকাটা নদী।
প্রিয় বন্ধুরা, স্বাগত জানাই বাংলাদেশ ভারতের একটি আন্তঃসীমান্ত নদী যাদুকাটা নদীর বুক থেকে। 37 কিলোমিটার দৈর্ঘ্যের এই নদীটি বাংলাদেশের উত্তর পূর্বাঞ্চলের সুনামগঞ্জ জেলার একটি উল্লেখযোগ্য নদী। যাদুকাটা নদী ভারতের খাসিয়া জৈন্তা পাহাড় হতে উৎপত্তি হয়ে সুনামগঞ্জ জেলা দিয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। যাদুকাটা নদীর আদি নাম রেণুকা। জনশ্রুতি আছে নদী তীরবর্তী কোনো এক গায়ের বধূ তার শিশুপুত্র যাদুকে কোলে নিয়ে এই নদীর মাছ কাটছিলেন। এক পর্যায়ে অন্যমনস্ক হয়ে মাছের জায়গায় তার কোলের শিশুকে কেটে ফেলেন। পরবর্তীতে সেই প্রচলিত কাহিনী থেকেই এই নদীটির নামকরণ করা হয় যাদুকাটা নদী। এখানে যেই বোটগুলো দেখতে পাচ্ছেন, বোটের সবাই কিন্তু গোসল করার জন্য এখানে আসছে। শুনেছি যাদুকাটা নদীর পানি অনেক ঠান্ডা হয়, আর আমরা সেটা পরীক্ষা করার জন্য এই নদীতে নামবো এবং গোসল করব।
পানি ঠান্ডা প্রচুর, আমি তো মনে করছি গরম হবে। চুনা পাথর দেখেন তো মাটি পাওয়া যায় কিনা। নিয়ে আসেন, নিয়ে আসেন দেখি। ও, এ তো বালি না, মোটা বালি। এটা হলো পাহাড়ি বালি না? এই যে যাদুকাটা নদীতে সবাই নেমে গেছে গোসল করার জন্য, আমিও এখন নামবো। কি পানি ঠান্ডা না গরম?
অনেক ঠান্ডা ভাইয়া,
পাহাড়ি পানি তো, পাহাড়ি ঢলের পানি।
যে পরিমাণ রোদের তেজ সে পরিমাণ, মানে যে পরিমাণ গরম হওয়ার কথা ছিল।
ছাদের লাভ দেন।
চলো বাচ্চাতে ঝাঁপ। আচ্ছা আমি অমনি না, আমি অন্যভাবে ঝাঁপ দিই।
কেন উপর থেকে কিন্তু জোস হয়।
আচ্ছা ও না,
এই যাদুকাটা নদীতে যারা নামে তাদের প্রত্যেকেই লাইফ জ্যাকেট পরিধান করে, কারণ এই নদীর গভীরতা অনেক বেশি। বাংলাদেশের এই নদীটি একদিকে যেমন নৈসর্গিক সৌন্দর্যের লীলাভূমি, অপরদিকে সম্পদের দিক থেকেও খুবই গুরুত্বপূর্ণ।
আরে নৌকা ঘুরে যাইতাছে। লাল বাতি জ্বলতাছে কিন্তু এটা।
লাল বাতি জ্বলুক, আমি শেষ।
কি শেষ বছর
ঝাঁপ দিয়া।
তারা যে
এ বাইন মাছটা পড়ে গেছে পানিতে।
ভাইয়া ভাইয়া আচ্ছা আপনার শেষ হয়েছে, আমি বলি।
ও ইয়েস। এই যে যাদুকাটা নদীতে জাদুর ভেলায় ভাসতেছি। ইয়াহু, এরকম ঠান্ডা পানি কোনো নদীতে যে হয় আমি আগে জানতাম না। মনে হচ্ছে যে ফ্রিজ থেকে পানি নিয়ে এসে এই নদীতে ঢালা হয়েছে, এত ঠান্ডা পানি।
এগুলা ইন্ডিয়ার পানি।
ইন্ডিয়ার পানি ঠান্ডা না? আমার পিছনে কিন্তু এই নদীর পাশেই যে পাহাড় দেখা যাচ্ছে সেটা হলো ভারতের খাসিয়া পাহাড়। খাসিয়া পাহাড়ের পানি হলো এই যাদুকাটা নদীতে আসে, আর এই নদীর পানি এত ঠান্ডা থাকে। ওয়াও, খুব ভালো লাগতেছে গরমকালে এই পানিতে ভাসতে। এই যে সবাই হলো আমাদের সাথে আসছে, আমাদের বোটের সবাই মেম্বার। আর এই যাদুকাটা নদীতে প্রায় 1 ঘন্টা গোসল করলাম। প্রচুর ঠান্ডা পানি, যেটা আগেও বলেছি। আমি আমার জীবনে কখনো নদীর পানি যে এত ঠান্ডা হয় সেটা দেখিনি বা পাইনি। এটাই হলো এই নদীর একটা বৈশিষ্ট্য। প্রিয় বন্ধুরা, সুনামগঞ্জ ভ্রমণের এ পর্বে যাদুকাটা নদী থেকে আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।